সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে থাকছে বাংলাদেশের করোনার সকল আপডেট। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বাংলাদেশের করোনা ভাইরাসের আপডেট আজ রবিবার 2রা মে 2021, 19শে বৈশাখ 1428, 19শে রমজান 1442। বাংলাদেশের 420টি RT-PCR ল্যাবে নমুনা পরীক্ষা করা হয়েছে। গত 24 ঘন্টায় নমুনা পরীক্ষা করা হয়েছে 14,158 জন। এ পর্যন্ত মোট নমুনা পরীক্ষা করা হয়েছে 54,98,979 জন। নতুন আক্রান্ত, গত 24 ঘন্টায় নতুন আক্রান্ত হয়েছে 1359 জন। এ পর্যন্ত মোট আক্রান্তর সংখ্যা 7,61,943 জন। গত 24 ঘন্টায় পরীক্ষার বিবেচনায় নতুন সংক্রান্তের সংখ্যা 9.60% হারে। গত 24 ঘন্টায় সুস্থ হয়েছে 2657 জন। এ পর্যন্ত মোট সুস্থ হয়েছে 6,87,328 জন। মৃত্যুর সংখ্যা, গত 24 ঘন্টায় মৃত্যুর সংখ্যা 59 জন। এ পর্যন্ত মোট করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন 11,579 জন। গত 24 ঘন্টায় পুরুষ মারা গিয়েছেন 44 জন এবং মহিলা মারা গেছেন 25 জন। প্রতিদিন করোনা ভাইরাসের সকল আপডেট দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন।